আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার সময়সূচি। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules এ। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, এই প্রথম প্রাইমারির প্রধান শিক্ষকের পরীক্ষা নন ক্যাডারে নেওয়া হয়েছে। তো এই পরীক্ষার তারিখ সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন। ভিউয়ার্স, প্রথম আলো সূত্র থেকে আমরা যেটা জানতে পেরেছি যে 19 ডিসেম্বর নাকি এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, নন ক্যাডারের পরীক্ষা। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাতে পরীক্ষার জন্য শর্ট টাইপ সাজেশন লাগবে যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নাম্বারে।